এ ভাবি, ভাবি
কিরে তুই এখানে কে?
আপনার নিচে ফাটা কে?
তুই এখানে কে?
আপনার নিচে তো মস্ত বড় ফাটা দেখি। হ্যাঁ,
তুই এখানে কে?
আমি আসলাম নিচ থেকে দেখলাম যে ভাবি এত সুন্দরভাবে একলা একলা বসে রয়েছে, জামাই থাকে বিদেশ, তে না ফিরে দৌড় ফিরে আসলাম। আপনার নিচে ফাটা কে? হ্যাঁ, ঘটনা কি?
তো তুই এখানে আসলো কে?
হ্যাঁ, এ না আসলাম একটু কথা করার জন্যে।
এখানে আসলো কে? দেখ তো, তুই এখানে আসলো কে?
ভাবি, এ ভাবি, আপনার নিচে তো মস্ত বড় ফাটা।
হুম, কি তুই কি এখানে আসলো কে? তুই কি করস?
হ্যাঁ, আর কিছু করতেছি না পাগল।
এখানে আসলো কে?
আপনাকে দেখলে খালি আত্মা মতো লক লক করে ভাবি, বুঝছেন? বিশ্বাস করেন।
কি লক লক করে?
হ্যাঁ,
আমি বসে এমনি বসে রইছি গরমে, কারেন্ট নাই কে।
এই যে এইরকম যে এইরকম যে এইরকম যে ফাটা তা নিয়ে বসে আছাও, এইটা কলি পরে বাণিজ্য যাবেন না।
ওই যে চাউলটা জ্বালাতন করতেছে, তাই এখানে একটু ফ্যানের বাতাস খাইতেছি।
তোমার নিচে ফাটা কে?
কোন দেখলি তুই ফাটা?
আসলে ফাটা, তুমি দেখো, তুমি দেখো,
কোনো ফাটা নাই কে? নতুন তো বানাইছি, নতুন তো বানাইলে ফাটা হইবে কে?
তুমি দেখো, আল্লাহ হরা দেখো ফাটা আছে কিনা। আর তুমি আল্লাহ হরা দেখো ফাটা আছে কিনা আছে।
দেখছি কো ফাটা কো কো
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ফাটা, ওই যে ওই যে ওই যে। আরে ওই সোজা ফাটা, একবারে দুই উরাতের মাঝখানে ফাটা।
যা তুই যা, আমি যাই ঘরে,
এ ভাবি শোনেন, দুই উরাতের মাঝখানে ফাটা কে?
মাঝখানে ফাটাই থাকে, আমি যাই।
হ্যাঁ, এ ভাবি খারান শোনেন, ভালো এত এবার করতেছেন কিসের জন্য?
কি
এখানে আপনি আর আপনার ছাড়া কি কেউ আছে? হ্যাঁ,
তুই যা তো, মানুষজন দেখতেছে, তুই কি করস যা।
আরে মানুষজন কেটে কেটে আছে, পাগল নাকি?
চাউল পাউল দেখতেছে, যা যা।
হ্যাঁ, আরে সাওয়াল ফল কেউ নেই, আমি যা তাই শোনেন। আপনার নিচে ফাটা কি হবে তাই কন? আসলে স্যালাডটা ফাটছে কীভাবে? সত্যি কথাটা কন, আমি কিছু কম না, কন
ওই বসতে যাইয়ে ফাইটে গেছে,
কবে ফাটছে এটা?
কেবলই ফাটলো, কেবলই ফাটলো।
হ্যাঁ, কেবল ফাটলো না। আমি মেলাক্ষণ ধরে নিচে যে কস্তুরি তুলতেছি, ওদের ওদের দেহে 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 ধীরে ধীরে আসলাম, যে দেখি দেখি যে বাবির ওখানে ফাটা, পরে এদিকে গেছিলাম।
হুম
এ ভাবি, এইটা যদি কই বিদেশি মানুষের বউ, তাহলে কি মানে তো থাকবে না আপনার?
হুম তুই কারো কাছে কইস না, তুই যা, কারো কাছে তোর কল থাক, ফাটা থাক, থাক, ফাটা থাকতে ভালো।
হ্যাঁ, দেন তো কুতনি ফাটা। হুম, এই এত ফাটা হলে চলে ভাবি? হ্যাঁ,
মরবে না, কাজ পাবে।
এ ভাবি, তো এত ফাটা থাকেন কি আপনি?
হ্যাঁ কি আমার ইচ্ছে, আমি যেভাবে মন চাইবে থাকি, তুই যা তো।
ভাবি একটা জিনিস তেমন দিবেন?
কি কি
হ্যাঁ, ওই ফাটাটা দিবেন?
ওই ফাটা তোরে দেবো কি? আমার স্বামী নাই, আমার স্বামী নাই।
হ্যাঁ হ্যাঁ, কে স্বামী আছে তো কি আছে, আমি আছে তো কি আছে, সমস্যা কি? হ্যাঁ ভাবি, দিবেন আপনি ওই ফাটাটা?
তুই যা।
ওই ফাটাটা দিবেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমি যে ওই ফাটা ভিডিও করছি, ওই ফাটা ব্যাক মানুষকে দেখাম।
না তুই যা, আমার স্বামী আছে না, তুই যা, যা দেখা, যা যা যা,
ভাবি ভালো একটু দেন ভাবি, আপনাকে খুব ইচ্ছা হয়েছে আমার, আমার খুব আত্মা মতো লক লক করতেছে জানেন।
না যা, না তুই যা, না বাড়া, তোরে কিন্তু এখন পিটামো সোর সোর কইয়া, সোর সোর কই পিটাম তোরে দেইস আমি।
ভাবি ভালো একটু দেন। এ ভাবি এলানি দেন, বেশিক্ষণ না দেবেন। হ্যাঁ আচ্ছা যান, যাও পিটেন না। আই রে ভাবি, এলান দিলে কি হইলেনি, ক্ষয় যাব। এ ভাবি ক্ষয় যাব না কইল ভাবি?
গরমে অস্থির হয়ে গেছি।